আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ ২০ আগষ্ট ২০২৫। শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করার পূর্বে প্রথমেই আজকের প্রশ্ন দিয়ে শুরু করছি। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কোনটি? এর সঠিক উত্তর এই ভিডিওর মধ্যেই থাকবে, তার আগে তোমরা কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে। মাওলানা ভাসানী সেতু কোন নদীর উপর অবস্থিত? উত্তর হচ্ছে তিস্তা নদী। সম্প্রতি কোন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রথমবারের মতো জুলাই মেমোরিয়াল প্রাইজ দেওয়া হবে? উত্তর হচ্ছে বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আন্তর্জাতিক মানের ভোট করতে সম্প্রতি নির্বাচন কমিশনকে আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে কোন সংস্থা? উত্তর হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণের ৫০%ই কোন খাতে? উত্তর হচ্ছে উৎপাদনমুখী শিল্পে। এশিয়ার মধ্যে প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে পঞ্চম। বাংলাদেশে নিযুক্ত ইইউ এর রাষ্ট্রদূতকে? উত্তর হচ্ছে মাইকেল মিলার। জেইতুন অঞ্চলটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে গাজা, ফিলিস্তিন। বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর হচ্ছে সৌদি আরব। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কোনটি? উত্তর হচ্ছে গণমাধ্যম। পৃথিবীর দীর্ঘতম ও প্রাচীনতম খাল কোনটি? উত্তর হচ্ছে চীনের গ্র্যান্ড খাল। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।